ধনতেরাসের দিনে তোমরা হয়তো দেখেছো যে প্রচুর মানুষ ঝাঁটা কিনছে, নুন কিনছে এই দিনে, কিন্তু কি করতে হয় ঝাঁটা আর নুনটা কিনে সেটা কিন্তু কেউ জানে না। মানে ঝাঁটা কিনছে সেদিন দিয়েই ঝাঁটা দেওয়া শুরু করে দিচ্ছে, নুন কিনছে নুনটা দিয়ে রান্না করে খেয়ে নিচ্ছে। আসলে কি তাই নুনটা রান্না করে খাওয়ার জন্য কি বলা হচ্ছে? একদমই না। এই যে অনেকে তোমরা এটাও দেখেছো যে নুন দিয়ে ঘর পরিষ্কার করা হয়। তাহলে যে কোনো সময় নুন কিনে নিয়ে এলাম আর সেটা দিয়ে আমি জলের মধ্যে ঘর মোছার জলে আমি দিয়ে দিলাম, সেই দিয়ে আমি ঘর মুছছি, আমার নেগেটিভ দূর হয়ে যাবে, এটাই ভুল। এই জিনিসটাই মানুষ জানে না, শুধু জানে যে নুন দিয়ে আমার ঘর মুছবো, নেগেটিভ দূর হবে, আমি নুন কিনে নিয়ে এলাম। হবে না। এই ধনতেরাসের দিনেই বিশেষ কাজ আছে, সেটা আমি বলে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, স্কিপ করলে তো বুঝতেই পারবে না। এই ধনতেরাসের দিনে যে ঝাঁটাটা কিনছি বা নুনটা কিনছি সেইটা কিন্তু আমাদের জীবন থেকে বা আমাদের বাড়ির থেকে, বাস্তু থেকে অশুভ শক্তিকে দূর করার জন্য এবং শুভ শক্তিকে বাড়িতে নিয়ে আসার জন্য, শুভ শক্তিকে তার জন্য কিন্তু এই জিনিসটা কেনা হচ্ছে। তো কি করতে হবে এটাকে? এই দিনে ধনতেরাসের দিনে কিন্তু ঝাড়ু পূজা করা হয়। অনেক মানে নন বেঙ্গলিরা এটা করে থাকে, অনেক জায়গায় এটা হয়ে থাকে, যেটাকে বলা হয় ঝাড়ু পূজান, ঠিক আছে? ওরা নন বেঙ্গলিতে বলে থাকে। তোমরা যখন দেবদেবীকে যেখানে পুজো করছো তার পাশে কোথাও নতুন ঝাঁটা সেটা কিনে এনে শুয়ে দেবে, ঠিক আছে? আর যে নুনের প্যাকেট সেটাও কিন্তু রেখে দেবে। ঠাকুরকে আরতি করার পরে সেই নুন বা ঝাঁটাটা সেখানে কিন্তু আরতি দেখাতে হয় পঞ্চপ্রদীপ দিয়ে, একটুখানি সিঁদুরের ফোঁটা, একটুখানি হলুদের ফোঁটা দিতে হয়। তারপরে ওই যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে তারপর সেটার উপর তাপ দিতে হয়। এই জিনিসটা সেই দিনকারে ধনতেরাসের দিনে কিন্তু পুজোটা করা হয়, করে রেখে দেওয়া হয়, ঠিক আছে? তারপরে মানে পরের দিন থেকে, মানে ধনতেরাসের পরের দিন থেকে তুমি সেই ঝাঁটা দিয়ে ঘরটাকে ঝাড় দিতে পারো। আর যে নুনটা রয়েছে সেই নুনটা প্রতিদিন ঘর মোছার জলে অল্প অল্প করে দিয়ে ঘর মুছতে পারো। তুমি প্রতিদিনই দিতে পারো, কোনো সমস্যা নয়। অনেকে বলে যে বৃহস্পতিবারে দেবে না, না ওরকম ব্যাপার না। কেন বৃহস্পতিবারে কি নেগেটিভ এনার্জি রিমুভ করা যায় না নাকি? অবশ্যই যায়, ঠিক আছে? তুমি যদি বৃহস্পতিবারে, তো অনেকে মনে করবে আমি জলের মধ্যে যদি নুন দিই, দিয়ে ঘরটা মুছি তাহলে আমার মা লক্ষ্মী বেরিয়ে যাবে। ভুল কথা, একদমই ভুল, ঠিক আছে? বৃহস্পতিবারেও যদি তুমি মানে ঘর মুছছো নুন দিয়ে, তাতে তোমার নেগেটিভ এনার্জিটা বেরিয়ে যাবে, অলক্ষ্মী বেরিয়ে যাবে, লক্ষ্মী প্রবেশ করবে। তো কোনো সময় বাড়িতে নেগেটিভ যাতে না থাকে, তো সেইটার জন্য তোমার ওই নুনটা ব্যবহার করতে হয়। ওই নুন কিন্তু খেতে নেই, অনেকে খেয়ে ফেলে, আমি দেখেছি, শুনেছি, একদমই না। ওই নুনটা হচ্ছে ঘর মোছার জন্য। বছরে আমি যে কোনো দিনে আমি নুন কিনে নিয়ে এলাম, ঘর মুছছি, তাতে কোনো বেনিফিট হয় না। ওটা একটা দিন, যেটা ধনতেরাসের দিন ওই জিনিসগুলোকে কিনে নিয়ে আসতে হয়, সেটাকে পূজন করা হয়, সে তারপরে ব্যবহার করলে কি হয়, তখন তুমি সেটার ভালো ফলাফল পাবে। একটা জিনিস কিনছো তো তার কেন কিনছো বা তার রিজনটা কী বা তার ফলাফলটা কী, এই যে টোটকাটা করছি যে আমি নুন কিনে নিয়ে এসে মুছলাম, ঘট মুছলাম, হয়ে গেল এনার্জি, তা না, তারও একটা এনার্জি তাকে ক্রিয়েট করতে হয়, সেই জন্য এই প্রসেসটা। এই দিনে যে নুনটা আমরা যে ব্যবহার করছি, বারবার বলছি অশুভ শক্তিকে দূর করার জন্য, সেই জন্য সেই ধনতেরাসের দিন নুন নিয়ে আসতে হয়, ঠিক আছে। ঝাঁটা এটা একটা লক্ষ্মীর প্রতীক, তো সেই জন্য কিন্তু ঝাঁটাকে সেখানে সম্মান করা হয়। দেখবে মা শীতলার হাতেও ঝাঁটা থাকে, ঠিক আছে। ঝাঁটা কোনো অশুভ জিনিস না, তোমরা যে মনে করবে ও বাবা ঝাঁটার পুজো করবো, ওরকম ব্যাপার না। আমি একটা একটা ছবিও দিয়ে দেবো, হয়তো তুমি দেখবে যে আমি নিজেও ওটা পালন করি। আমি নিজেও ধনতেরাসের দিনে ঝাঁটা নুন নিয়ে আসি এবং সেটাকে পুজো করি, তারপরে নেক্সট দিন ব্যবহার করি। আমার অনেক ক্লায়েন্টরা করে, আমার অনেক ফ্যামিলি মেম্বাররা আছে যারা পরিবারে অনেকে করে, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও এবং সবার সাথে শেয়ার করে দিও। এই নুন কিন্তু এক বছর টানা চলবে, অল্প অল্প করে ব্যবহার করবে। এই নুন ঘর যখন মুছবে তখন একটুখানি জলের মধ্যে মিশিয়ে দিলে, তারপর একটা কাঁচের বাটিতে অল্প একটুখানি নুন নেবে, ফিটকিরি নেবে, তারপর কর্পূর নেবে, সেটা নিয়ে টয়লেটে রেখে দাও, তাতে টয়লেটের যে নেগেটিভ এনার্জি সেটা রিমুভ হবে, রাহু ব্যালেন্স হতে থাকবে। এই নুন অল্প একটুখানি একটা ছোট্ট বাটিতে, কাচের বাটিতে নিয়ে খাটের তলায় কোথাও রেখে দাও, শনি মঙ্গলবার করে রেখে দাও, আবার সেটা পরে ফেলে দাও, কোনো জায়গায় গিয়ে ফ্লাশ করে দাও টয়লেটে গিয়ে, এতেও তোমার বাড়ির থেকে নেগেটিভ এনার্জিগুলো রিমুভ হবে, খুব ভালো বেনিফিট দেবে। এই নুনটা কিন্তু খুবই কার্যকর। তো সেই জন্য এই মানে যে কোনো দিন এসে নুন নিয়ে এলাম, ঘর মুছছি, ওতে সত্যি বেনিফিট আসে না। এই দিনে এই কাজটা করে তারপরে নুনটা ব্যবহার করবে, তারপর দেখবে যে বাড়ির থেকে নেগেটিভ কী করে দূর হচ্ছে। মানে একটা যখনই ব্যবহার করবে না, কিছুদিন ব্যবহার করার পর একটা অন্যরকম শান্তি, অন্যরকম একটা অনুভব তুমি ফিল করতে পারবে, ঠিক আছে। তো নিয়মটা করে দেখো, না করলে কি করে বুঝতে পারবে? করে দেখো, করলে তো কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভালো হবে, ঠিক আছে। যেখানে আমি এই নিয়মটা করছি সেখানে তোমরা এই নিয়মটা করতে পারো। আমি একটা অ্যাস্ট্রোলজার, বাট তবুও আমি এই নিয়মটা পালন করছি, তো তোমরা অবশ্যই করো, বেনিফিট পাবেই পাবে। তো ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। ভালো থেকো।